হ্যালো এভরিওয়ান, রসনা বিলাসে আমি আপনাদের আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি। রসনা রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে দেখুন আমি আপনাদের জন্য কি একটা নিয়ে এসেছি। দেখুন কি বলুন তো, এটা হচ্ছে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। কে কে পছন্দ করেন বলুন তো? তাহলে চলুন কিভাবে রান্না করছি দেখতে থাকুন। মজার ব্যাপার কি জানেন, এই জলপাইয়ের আচারটা তৈরি করতে কিন্তু বেশি কিছু লাগে না, আর এটা রোদেও দেওয়া লাগবে না। আচ্ছা, তাহলে চলুন আমি শুরু করছি। এই দেখুন আমি জলপাইগুলোকে আগে কিন্তু নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা মশলা তৈরি করে নেব। এই কারণে আমি নিচ্ছি পাঁচফোড়ন, সাদা জিরে, আর হালকা টেলে নিয়েছি আমি কয়েকটা তেজপাতা, আর ওই পাঁচফোড়ন আর জিরে নিয়েছিলাম না, ওটা দিয়ে টেলে নিচ্ছি। আর দুইটা এলাচ নিয়ে সাথে ভালো করে গরম করে টেলে নিচ্ছি, হ্যাঁ, যাতে এটা মচমচে হয়ে যায়। এটা এখন আমি শিলনোড়ায় বেটে গুঁড়ো করব। এই গুঁড়োটা কিন্তু আচারের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন। আচ্ছা, আর এখানে আমি এই মশলাগুলো পেস্ট করতে কোনো পানি ব্যবহার করব না, ভিনেগার ব্যবহার করব। কারণ পানি যদি আপনি ব্যবহার করেন না, তাহলে
সোশ্যাল মিডিয়ার নিউজ ফিডে
এই আচারটা বেশি দিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই আমি ভিনেগার দিয়ে এই মশলাটা পেস্ট করে নিচ্ছি। দেখুন আমি অল্প অল্প করে ভিনেগার দিয়ে ভালো করে মশলাটা পেস্ট করে নিচ্ছি, যাতে গুঁড়ো ভাবটা চলে যায়, একটা পেস্ট থিকনেস ভাব চলে আসে। দেখুন খুব বেশিও পাতলা না, আবার বেশি ঘনও না। এই তো আমি এখন সিদ্ধ করা জলপাইগুলোকে একটু হালকা ম্যাশ করে নিয়েছি, হালকা ভেঙে ভেঙে নিয়েছি আর কি। বেশি ম্যাশ করতে যাবেন না, তাহলে এর টেক্সচারটা ভালো হবে না। আর আমি আচারটা তৈরি করব পুরোটাই সর্ষের তেল দিয়ে। হ্যাঁ, এখানে আমি কোনো ব্র্যান্ড মেনশন করতে চাচ্ছি না, তবু দেখিয়ে দিলাম। আর এই দেখুন আমি কড়াইতে বেশ খানিক সর্ষের তেল গরম করে নিয়েছি। আর এই সর্ষের তেলে আমি কাঁচা লঙ্কা আর রসুন, গোটা রসুন ফোড়ন দেব। হ্যাঁ, কারণ আমি মনে করি যে আপনি যদি একটু রসুন দিয়ে আচারটা তৈরি করেন না, তাহলে এর টেস্টটা খুব ভালো আসবে। আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন। আর আমার কাছে শুকনো লঙ্কা ছিল না, তাই বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এটা একটু ঝাল ঝাল ভালো লাগবে তাই। এই দেখুন আমি মশলার সাথে সবগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি সবগুলো, অর্থাৎ এই মশলার সাথে আর ওই জলপাইটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ওই গুঁড়ো মশলা যে করেছিলাম প্রথমে, ওইটা দিয়ে আমি আবার ভালো করে কষাচ্ছি। ঠিক আছে ভিউয়ার্স, দেখুন। আর আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, এক বাটির একটু কম আছে। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে সেরকমভাবে মিষ্টি দিতে পারেন। আমি বেশিও দেইনি, কমও দেইনি। দেখুন, যেহেতু আমার এই জলপাইগুলো বেশ পাকা ছিল, খুব বেশি টক ছিল না, তাই মিষ্টিটা একটু কমিয়ে দিয়েছি আর কি। তবে বেশি মিষ্টিও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। দেখুন আমি ভালো করে কষাচ্ছি। এখন এই কষাতে কষাতে চিনির একটা পানি বের হয়ে আসবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এটা আস্তে আস্তে কষাতে কষাতে টেনে যাবে। দেখুন কি সুন্দর কালার এসেছে, তাই না? আমি রাতের বেলা রান্না করেছিলাম, তাই এটার আলোটা বেশি ছিল না, তাই এরকম বোঝাচ্ছে। কিন্তু ফ্রেন্ডস, আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন কি মজা লাগে খেতে। এই দেখুন কি লুকটা এসেছে, দেখুন সুন্দর না? দারুণ লুকটা, যেমন দারুণ দেখতে তেমন খেতে মজার। আপনারা অবশ্যই ভিউয়ার্স এটা ট্রাই করে দেখবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।